কেউ ভিডিওটা ঠেলে উপরে তুলে দিবেন না। কালকে যে আমাদের এখানে ঘটনাটা হয়েছে, মানে সেটা আর চোখে যে না দেখছে সে আর সে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে পরিস্থিতি কালকা হয়েছে। সত্যি কথা, মা আর ছেলের সঙ্গে আর দেখা করতে পারলো না, শেষ দেখাটা আর করতে পারলো না। মা ছুটে এসেছে বাচ্চাকে তার স্কুল থেকে নিয়ে যাবে, সে মা আর পারলো না বাচ্চার কাছে পৌঁছতে। কালকে 10 চাকার ট্রাক, আলুর ট্রাক ছিল, তো একটা লোক আর কি স্কুলের সামনে পেয়ারা বিক্রি করতো, তো ওই লোকটাকে শুদ্ধ একদম ট্রাক নিয়ে গেছে। তারপর হচ্ছে আরেকজন মারুতি কারে বসেছিল, মারুতি কার শুদ্ধ তাকে নিয়ে গেছে। তারপর হচ্ছে যে মাটা বাচ্চাকে টিফিন খাইয়ে বাড়িতে গেছে, তারপর বাচ্চাটাকে নিতে এসেছে যে বাচ্চাকে নিয়ে যাব, 10 বছরের বাচ্চা, বরটা কেরালাতে কাজ করে, একটাই ছেলে। সে মা আর স্কুলের ভিতরে যেতেই পারলো না, বাচ্চার সঙ্গে দেখা করতে পারলো না, মাটাও ট্রাকের নিচে পড়ে গেল। দুজন কালকে মারা গেছে, এই পেয়ারাওয়ালাটা মারা গেছে আর হচ্ছে মাটা, আর যে মারুতি কারে ছিল সে বেঁচে গেছে। এমন একটা মানে দৃশ্য কালকে গেছে, ট্রাকটা এমনভাবে ছুটতে ছিল, মনে হচ্ছে যে সাগরের ঢেউ যেমনভাবে আসে সব মানে সাপটে নিয়ে যায়, সেই রকমভাবে একদম ট্রাকটা ছুটতে ছিল। সে ট্রাকের নিচে আজকে মাটার মৃত্যু হলো। পেয়ারা বিক্রি করে পেটের ভাত চালাতো সে ভাইটার মৃত্যু হলো। আর মারুতি কারে যে বসেছিল, মেয়েকে স্কুল থেকে নেওয়ার জন্য এসেছিল, ভগবান তাকে যে কেমন করে বাঁচিয়েছে। গাড়ি চ্যাপ্টা হয়ে একদম ভাঙচুর হয়ে গেছে গাড়ি, কিন্তু দেখো ওর কিচ্ছু হয়নি, যে ভাইটা গাড়িতে বসেছিল ওর কিচ্ছু হয়নি। একদম আচরিত ঘটনা, মানে এমনভাবে মারুতি কারটার মধ্যে লাগিয়ে দিছে ট্রাকটা এসে, মারুতি কারকে ঠেলতে ঠেলতে নিয়ে গেছে কত দূর। তারপর ওই বউটা সাইকেলটা প্লেস করতেছিল যে বাচ্চাকে নিয়ে যাবে, ছুটি দিবে। আর <clears throat> যে হেডমাস্টার সে বাচ্চাদেরকে বলতেছিল যে তোমরা কেন স্কুল ছুটি দেওয়ার সাথে সাথে দৌড়িয়ে তোমরা বাড়িয়ে যাও, আজকে তোমরা বের হতে পারবে না। দেখো ওইটুকু টাইমের মধ্যে স্কুল ছুটি হয়ে গেছে, বাচ্চাগুলোকে স্যার কেন বা বের হতে দেয় না। এক আচরিত ঘটনা এটা। বাচ্চাগুলো যদি বের হতো স্কুল থেকে, স্কুলের গেট টেট সব ভেঙে গেছে। শঙ্করদেব স্কুল আমাদের এখানে। আজকে 200-300 বাচ্চা কিন্তু মারা যেত কালকে ওই সময় যদি বাচ্চাগুলো বের হয়ে পড়তো। কেন বা হেডমাস্টার ওদেরকে বলতেছিল তোমাদের আজকে পানিশমেন্ট, তোমরা বের হতে পারবে না আজকে স্কুল ছুটি হওয়ার সাথে সাথে, তোমরা কেন দৌড়াও এত গাড়ি রাস্তায়? এরকম একটা মানে ঘটনা যে ঘটে যাবে কালকে আমাদের এখানে, সেটা মানে কি আর বলবো। এত কষ্ট লাগছে যে আজকে বাচ্চাটাকে কে দেখবে, বাবাটা কেরালা থাকে, আজকে 10 বছরের বাচ্চা, মা না থাকলে যে একটা বাচ্চার কি হয় সেটা আর কি বলবো, এটা তো সবাই জানো তোমরা। এত খারাপ লাগছে মানে সেটা আর বলতে পারতেছি না, এতটাই কষ্ট লাগছে। দুই দুইটা মানুষের মৃত্যু হয়ে গেল, আরও দুই তিনটা ছাত্র মানে বাড়ি খেয়ে পড়ে গেছে, টোটোতে বসেছিল, এরকম একটা পরিস্থিতি।